শাহে ইয়েমেন ছিলেন একজন ন্যায়পরায়ণ বাদশাহ। তিনি তার প্রজাদেরকে অত্যন্ত ভালোবাসতেন। তিনি সবসময় তাদের কল্যাণ ও উন্নতির কথা ভাবতেন। তার সবচেয়ে বড় ইচ্ছা ছিল যে তার দেশ থেকে যেন দারিদ্র্যতা দূর হয়ে যায় এবং প্রত্যেকে সুখী হয়। তাই তিনি প্রতিদিন দরবারে অসহায় ও বেরোজগার লোকদের ডেকে তাদেরকে সাহায্য করতেন এবং তাদের জন্য কাজের ব্যবস্থা করে দিতেন। শাহে ইয়েমেনের ভালোবাসা ও উদারতা দেখে লোকেরা তাকে খোদার বন্ধু বলে ডাকতে শুরু করেছিল। একদিন তিনি দরবারে বসেছিলেন, তখন অসহায় লোকদের একটি সারি এসে দাঁড়াল। রাজা যখন সবাইকে সাহায্য করে শেষ করলেন, তখন তিনি একজন ফকিরকে জিজ্ঞেস করলেন, তুমি কি চাও? চাকরি নাকি ব্যবসার জন্য টাকা? ফকির উত্তর দিল, হে বাদশাহ নামদার, আল্লাহ তোমাকে উন্নতি দিন এবং তোমার আয়ু দীর্ঘ করুন। আমি সবসময় ভিক্ষা করে জীবনযাপন করি। এখন আমি চাকরি করতে পারব না, ব্যবসাও করতে পারব না। তাই আমার টাকার কোনো প্রয়োজন নেই। শাহে ইয়েমেন বললেন, তাহলে এখানে আসার উদ্দেশ্য কি? ফকির বলল, হে নেকদিল ও গরিবের পৃষ্ঠপোষক রাজা, যদি তুমি আমাকে 3 দিনের জন্য রাজত্ব দাও, তাহলে আমার আর কোনো প্রশ্ন থাকবে না। শাহে ইয়েমেন মুচকি হেসে বললেন, যদি তুমি নিজেকে এর যোগ্য মনে করো, তাহলে এসো এবং আমার সিংহাসনে বসো। ফকির বলল, আল্লাহ তোমার ভালো করুন। তুমি আমার কথা শুনেছ, আল্লাহও তোমার ভালো করবেন। শাহে ইয়েমেন তার প্রধানমন্ত্রীকে বললেন, 3 দিন এই ব্যক্তি আমার জায়গায় শাসন করবে। তুমি তার সেবায় থাকবে এবং তার আদেশ মনেপ্রাণে পালন করবে। প্রধানমন্ত্রী উত্তর দিলেন, হুজুর, আপনি চিন্তা করবেন না, আমি এবং অন্য সব মন্ত্রী তার প্রতিটি আদেশ পালন করব। তারপর শাহে ইয়েমেন ফকিরকে তার জায়গায় সিংহাসনে বসালেন, তার মাথায় মুকুট পরালেন এবং তাকে সালাম দিলেন। তারপর তিনি সেখান থেকে চলে গেলেন। ফকির রাজা প্রধানমন্ত্রীর দিকে তাকাল, তার গোফে তাও দিল এবং লম্বা দাড়িতে হাত বুলাল। তারপর তাকে আদেশ দিল, হে প্রধানমন্ত্রী, তুমি তৎক্ষণাৎ আমার জন্য নতুন ও রাজার মতো পোশাক সেলাই করে আমার সামনে হাজির করো। প্রধানমন্ত্রী বললেন, খুব ভালো রাজা সাহেব, আমি এখনই দর্জিকে বার্তা পাঠাচ্ছি। এই বলে তিনি দরজার দিকে পা বাড়ালেন। কিন্তু দুই চার পা হাঁটতেই ফকির রাজা ডাক দিল, হে প্রধানমন্ত্রী, আমি খুব ক্ষুধার্ত, আগে খাবার তৈরির জন্য বলো। প্রধানমন্ত্রী উত্তর দিলেন, রাজা সাহেব, খাবার তৈরি আছে, কিন্তু প্রথা অনুযায়ী দরবার শেষ হওয়ার আগে খাবার টেবিলে রাখা হবে না। ফকির রাজা ভ্রু তুলে বলল, দরবার শেষ করতে কি হাতি ঘোড়ার দরকার? শুধু বলো যে এখন সবাই নিজের বাড়িতে যাক এবং আরাম করুক। দরবারিরা তার কথা শুনে উঠে দাঁড়াল এবং নিজেদের মধ্যে বলতে লাগল, অদ্ভুত মানুষ, না কথা বলার শিষ্টাচার আছে, না কোনো তরিকা। বসে গেল রাজা হয়ে। ফলে দরবারিরা উঠে চলে গেল, আর প্রধানমন্ত্রী ফকির রাজাকে নিয়ে খাবারের ঘরে এলো, যেখানে টেবিলে নানা রকম খাবার সুন্দরভাবে সাজানো ছিল। ফকির সেগুলো দেখে উত্তেজিত হয়ে গেল। তৎক্ষণাৎ তার কম্বল খুলে একপাশে ফেলে দিল এবং দ্রুত বসে পড়ল।
প্রধানমন্ত্রী বললেন, হুজুর, হাত ধুজে নিন। ফকির তির্যক দৃষ্টিতে তাকিয়ে বলল, কি অসভ্য তুমি! এটাও জানো না যে রাজাদের কখনো হাত ধৌত করতে হয় না। তাদের হাত সবসময় পবিত্র ও পরিষ্কার থাকে। প্রধানমন্ত্রী বললেন, মাফ করবেন, আপনি বিসমিল্লাহ করুন। ফকির প্রতিটি জিনিস বড় কৌতূহল নিয়ে দেখছিল এবং প্রতিটি প্লেট থেকে একটি করে কামড় খাচ্ছিল। প্রধানমন্ত্রী মনে মনে ভাবছিলেন, এই লোকটি নিশ্চয়ই এমন খাবার কখনো দেখেনি। আজ এগুলো দেখে কতটা উত্তেজিত হচ্ছে। চাচ্ছে যেন সবকিছু তৎক্ষণাৎ হজম হয়ে যাক। অবশেষে সে মনোযোগ দিয়ে খুব খেল, কিন্তু তবুও খাবার বেঁচে রইল। সে প্রধানমন্ত্রীকে বলল, হে প্রধানমন্ত্রী, এই খাবার কোথাও লুকিয়ে রাখো। প্রধানমন্ত্রী বললেন, রাজা সাহেব, সন্ধ্যার চিন্তা করবেন না, আপনাকে তাজা খাবার দেওয়া হবে। ফকির রাজা বলল, কি বোকা, যদি সন্ধ্যার খাবার আমাদের পছন্দ না হয়, তাহলে আমি এটাই খাব। প্রধানমন্ত্রী বললেন, আপনি এখন ফকির নন, রাজা। আপনার জন্য সুস্বাদু খাবারই তৈরি করা হবে। তাই এই খাবার নিয়ে চিন্তা করবেন না। ফকির রাজা তার জামা দিয়ে হাত মুছে একটি জোরে ঢেকুর তুলল এবং বলল, ঠিক আছে, এখন এটা তুলে নাও। সঙ্গে সঙ্গে খেদমতগাররা সব প্লেট তুলে নিয়ে চলে গেল। ফকির রাজা আরেকটি ঢেকুর তুলল এবং বলল, এই রাজকীয় মিষ্টির প্লেট এখানে নিয়ে এসো। খেদমতগার প্লেট সামনে রাখল, আর সে তাড়াতাড়ি খেয়ে নিল। এভাবে 3 দিন সে শাসন করার পরিবর্তে আরামাজেশের জীবন কাটাল। সারাদিন খেত আর নরম বিছানায় শুয়ে থাকত। গান শুনত আর নাচ দেখত। কিছুক্ষণ পর পোশাক বদলাত এবং খেদমতগারদের গালিগালাজ করত। প্রধানমন্ত্রী এবং বাকি সবাই বিরক্ত হয়ে গেল আর বলল, আল্লাহর শুক্রিয়া, চতুর্থ দিনে এই অসভ্য থেকে মুক্তি তো পাওয়া যাবে। শাহে ইয়েমেন দরবারে এসে ফকির রাজাকে বললেন, এখন আপনি সিংহাসন ও মুকুট ছেড়ে দিন, কারণ 3 দিন শেষ হয়েছে। ফকির রাজা মুচকি হেসে বলল, আমি 3 দিনের রাজত্বে এটা বুঝেছি যে, যে শাসনে আছে, সে ফকিরি করতে পারে না।